আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা অধ্যায় এর পৃষ্ঠা একত্রিশ এর বহুনির্বাচনি প্রশ্ন এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনি প্রশ্ন এক নম্বর হচ্ছে গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? উত্তর হচ্ছে ক। একের উত্তর হচ্ছে ক, গ্লুকোজ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো হলো? উত্তর হচ্ছে দুইয়ের খ, এক তিন। এক নম্বর হচ্ছে এ ডি ই, তিন নম্বর হচ্ছে এ ডি কে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। রহিমার ওজন পঞ্চাশ কেজি ও উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। গতকাল সকাল থেকে তার বমি ও পাতলা পায়খানা হয়, দেহে পানির অভাব সহ ওজন হ্রাস পেয়ে সাতচল্লিশ কেজি হয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে? উত্তর হচ্ছে তিনের ক, এক দুই। এক নম্বর হচ্ছে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে। দুই নম্বর হচ্ছে পেশি লাজুক হয়ে পড়ে, পেশি লাজুক হয়ে পড়ে। চার নম্বর প্রশ্ন হচ্ছে অসুস্থ হওয়ার পর রহিমার ভরসূচি বিএমআই কত হয়েছিল? উত্তর হচ্ছে চারের খ, বিশ দশমিক নয় প্রায়। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা এর একত্রিশ পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্নের নমনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আমরা পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।